ঘরে থাকা কিছু অল্প উপকরণ ব্যবহার করে আমার দুই রোগী ছাত্রের জন্য পাস্তা নুডলস তৈরি করেছি। আমার মতো যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য আমার আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, welcome to my video. সবাই কেমন আছেন? আমার পাস্তা নুডলস রান্না করার জন্য লাগবে পেঁয়াজ, কাঁচামরিচ, মুরগির মাংস, আলু, টমেটো, দুইটা ডিম, রসুন থেতো করে নিব, আর পেঁয়াজকে কুচি কুচি করে নিয়েছি, আর পেঁয়াজের পাপড়িগুলো বের করে নিয়েছি দুইটার। আর এই যে পাস্তাগুলো দেখছেন, এখানে আমার তিন রকমের পাস্তা আছে, আর আমি চার প্যাকেট মিস্টার নুডলস নিয়েছি। আর পাস্তার মধ্যে নুডলস দিলে খেতে ভালো লাগে। এখানে আমি কিউব করে রাখা আলুগুলো গরম পানিতে দিয়ে দিয়েছি। গরম পানিতে মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর তেল। তেল দিলে পাস্তা একটা আরেকটার সাথে লেগে যাবে না। ওই পানিতে আমি পাস্তাগুলো সিদ্ধ করেছি আর নুডলসও সিদ্ধ করেছি। সবগুলো আমি সুন্দর করে ঠান্ডা পানিতে ধুয়ে নিয়েছি, না হলে একটা আরেকটার সাথে লেগে যাবে। দিয়ে দিলাম তেল, তারপর দিলাম পেঁয়াজ কুচি, মুরগির মাংস কুচি, রসুন থেতো করে নিয়েছিলাম সেটাও দিয়েছি। আর সুন্দর করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিব। এক প্যাকেট নুডলসের মশলা দিব, দিয়ে দিব লবণ, উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিব আমি কাঁচামরিচ, পেঁয়াজের পাপড়ি করে রাখা পাপড়িগুলো, আর ওই যে সিদ্ধ করে রেখেছিলাম আলুগুলো। আলুগুলো কিন্তু আমি ফুলি সিদ্ধ করিনি, অল্প একটু সিদ্ধ কম ছিল, কারণ বেশি সিদ্ধ হয়ে গেলে এটা গলে যাবে। দিয়ে দিয়েছি টমেটো, আর টমেটোটা আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে এই মশলাটার সাথে নেড়ে চেড়ে নিব। একটা মশলা কিন্তু আমি আবারও দিয়ে দিয়েছি, এখানে একটু লবণও দিয়ে দিয়েছিলাম, স্কিপ হয়ে গিয়েছে। আর দিয়ে দিলাম আমি পাস্তাগুলো। পাস্তাটাকে দেওয়ার সময় আমি আরেক প্যাকেট নুডলসের মশলা দিয়েছি। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আমি কিন্তু প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পর পর আমি কিন্তু একটা করে নুডলসের মশলা দিচ্ছিলাম, কারণ একটার মধ্যে যদি আমি নুডলসের মশলা দিয়ে দিতাম সবগুলোর সাথে কিন্তু মশলা ভালোভাবে মিশতো না। এই জন্য আমি প্রত্যেকটাকে পর্যায়ক্রমে দিয়েছি। আর এভাবে যদি করেন তাহলে কিন্তু পাস্তাটা একদমই প্রত্যেকটার গায়ে গায়ে মশলা লাগবে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। লাস্ট পর্যায়ে আমার ডিম দেবার পালা। এখন একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, আর এই ফ্রাই প্যানটা আমার অনেক বছরের, প্রায় বারো বছর হয়ে গিয়েছে। আমার বিবাহিত লাইফের ফার্স্ট ফ্রাই প্যান ছিল এটা। এটাকে মধ্যে আমি দিয়ে দিলাম তেল, তেলের মধ্যে দিয়ে দিলাম দুইটা ডিম। আর ডিম দেওয়ার সময় দেখেন আমরা বাঙালি যেহেতু একদম কেচে কুচে দিয়ে দিলাম, যাতে ডিমের পরিমাণটা আসলে কম না হয়। আমরা আমাদের স্বভাবই এরকম, কোনো কিছুই আসলে অপচয় করি না। আর এখন দিয়ে দিলাম আমি এটাকে নুডলসের মধ্যে। এখন উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিব। আর এই নাড়াচাড়ার মধ্যে কিন্তু আসল একটা সিক্রেট আছে। আপনি যতটা সুন্দর করে নাড়তে পারবেন ততটাই কিন্তু নুডলসের পুরা কোনায় কোনায় মিশে যাবে হচ্ছে ডিমের অংশগুলো। খেতে কিন্তু অসম্ভব মজা লাগবে। আমি এখানে বাচ্চারা খাবে দেখে অত বেশি কাঁচামরিচ ইউজ করিনি আর অত বেশি সবজি ইউজ করিনি, কারণ বাচ্চারা অত বেশি সবজি পছন্দ করে না। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক।